আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আজকে Morriom Sharee Ghar-এ। আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য একেবারে লাক্সারি পার্টি শাড়ি নিয়ে আসলাম ওড়না সহ। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি ওড়না সহ নিয়ে আসলাম একেবারে পূজা উপলক্ষে। পূজা উপলক্ষে আপনাদেরকে অফারে দিব অনেক দামি দামি শাড়ি। এগুলো এখানে ওড়না সহ শাড়ি পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি আছে। এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে অফারে দিচ্ছি, একেবারে মাথা নষ্ট, মাথা ঘুরে যাবে। শাড়িগুলো দেখেন, শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা দামি দামি শাড়ি প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা করে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু শাড়ি আর নাই, এই কটা শাড়ি আছে। আর শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আপনারা দোকানে চলে আসতে পারেন। এক একটা লাক্সারি পার্টি শাড়ি, শাড়ির দাম আছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা করে। প্রত্যেকটা ওড়না সহ গর্জিয়াস পার্টি শাড়ি অফার প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। দেখেন এই শাড়ি ওড়না দেখেন তো, এই দেখেন ওড়নাটা আপনি গায়ে ধরেন, এই দেখেন ওড়না সহ, এটা হলো ওড়না, এটা ওড়না হবে, ওড়নাটা অনেক বড় হবে, এটা হবে আপনার শাড়ি। দেখেন প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস একটা জাম কালার শাড়ি দেখেন, এটা হলো জাম কালার শাড়ি দেখেন, জাম কালার গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন মাত্র বারোশো টাকা। দেখেন এটার সাথে ওড়না আছে, ওড়না দাও তো, এই দেখেন ওড়না সহ দেন কত গর্জিয়াস পার্টি শাড়ি, কত গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। এক পিস শাড়ি কিন্তু আছে, শাড়ি কিন্তু এক পিস আছে। পূজার জন্য একটা ধামাকা একটা অফার, পূজার জন্য কাপাকাপি অফার। এটা এটা দেখেন মাথা নষ্ট করা অফার। দেখেন দামি দামি শাড়ি মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। স্বভাব পছন্দ হলে যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে। এই শাড়ির জন্য মানে অস্থির হয়ে যাবে, এগুলো কিন্তু থাকবে না। মাত্র হয়তো পনেরো থেকে ষোলো পিস শাড়ি আছে, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। দেখেন এটা সুন্দর, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। ওড়নাটা কিন্তু আলাদা করে আছে, এটা আঁচল হবে, প্রাইস মাত্র বারোশো টাকা। এই দেখেন একটা আছে, দেখেন এটা আঁচল, বডি কিন্তু এটা দেখেন, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। প্রত্যেকটা লাক্সারি পার্টি শাড়ি ছয় হাজার সাত হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো করে, একেবারে দুনিয়া কাঁপানো একটা অফার। দেখেন দেখেন আরেকটা লাক্সারি পার্টি শাড়ি দেখেন, একেবারে লাক্সারি গর্জেস গর্জেস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি একেবারে পূজা উপলক্ষে আমার দিদি ভাইদের জন্য একটা অফার, না দিলে কি চলে বলেন? মাত্র বারোশো টাকা। ছয় হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো করে। এই দেখেন গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার শাড়ি দেখেন, লাক্সারি পার্টি শাড়ি বারোশো টাকা। সুযোগ কিন্তু সবসময় কাজে আসবে না, সুযোগ পাইছেন নিয়ে নেবেন, সুযোগ কাজে লাগাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, ওনার দামে আছে পনেরোশো টাকা। দেখেন শাড়ি দিচ্ছি ফ্রি বারোশো। দেখেন জাম কালার, একেবারে গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি দেখেন কত সুন্দর, ওড়না সহ, ওড়নাটা কিন্তু অনেক বড় দেখেন, সম্পূর্ণ স্টোনে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস পড়ে বারোশো টাকা। এটা এটা কিন্তু রেহেঙ্গা শাড়ি দেখেন, লাক্সারি রেহেঙ্গা শাড়ি দেখেন, আঁচলটা এটা হবে, বডি দেখেন, কুচিটা দেখেন রেহেঙ্গা স্টাইলে দেখেন, মিনিমাম দশ হাজার টাকা দাম শাড়ি। ওড়নাটা কিন্তু আলাদা করাই আছে দেখেন, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। এক পিস শাড়ি আছে, শাড়ি কিন্তু এক পিস আছে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে দ্রুত কনফার্ম করবেন, দ্রুত।
মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। লাক্সারি পাটি শাড়ি ওড়না সহ গর্জিয়াস পাটি শাড়ি, আঁচল দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে বারোশো। দেখেন এটা সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, এরকম শেড, এটা আঁচল হবে, পুরো বডি দেন কত শেড, ওড়নাটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর ওড়না। প্রাইস মাত্র বারোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দ্রুত মারেন। শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই। এটা আঁচল হবে এক গোল্ডেন, দেখেন আঁচল গোল্ডেন, কুচি দেখেন কত সুন্দর। এই যে ওড়না দেখেন, দশ হাজার টাকার দামে লাক্সারি পাটি শাড়িগুলো দেখেন মাত্র দিচ্ছি বারোশো টাকায়। মাথায় নষ্ট রে ভাই, মাথায় নষ্ট। এই দেখেন এটা নেট, একদম নেটের ভিতরে লাক্সারি পাটি শাড়ি দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। দেখেন দিদিমণিরা আজকে কিন্তু জেগে উঠবে, এই শাড়ি মিস করলে একদম কানতে হবে। দেখেন দামি দামি স্টোনের কাজ করা লাক্সারি পাটি শাড়িগুলো, এটা কিন্তু নেটের ভিতরে মাত্র বারোশো টাকা, ওড়না সহ। ওড়নার দামে আছে দুই হাজার টাকা, ওড়নার দামে আছে দুই হাজার টাকা, শাড়ি ফ্রি। দেখেন নেটের ভিতরে লাক্সারি গর্জিয়াস পাটি শাড়ি, স্টোনের কাজ করা অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। যেই যেই পাটি শাড়ির এক একটা ওড়নার দামে আছে দুই হাজার টাকা, আমরা শাড়ি সহ ওড়না সহ দিচ্ছি মাত্র বারোশো টাকায় পাটি sari, gorgeous gorgeous net পাটি শাড়ি। এটা এই দেখেন এটা কত সুন্দর, দেখেন এটা এটা পেঁয়াজ কালার, নেটের ভিতরে গর্জিয়াস কাজ করা ওড়না সহ পাটি শাড়ি মাত্র দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকা। দেখেন বারোশো টাকায় ওড়না সহ লাক্সারি পাটি শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এই দেখেন এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালারের ভিতরে দেখেন স্টোনের কাজ করা, মাল্টি পাথরের কাজ করা আছে এই ওড়না সহ, ওড়না সহ মাত্র দিচ্ছি আমরা বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ওড়না সহ শাড়ির প্রাইস থাকে মাত্র বারোশো টাকা। এই দেখেন এটা সুন্দর, দেখেন পুরো বডি দেখেন কত সুন্দর, দেখেন লাক্সারি পাটি শাড়ি নেটের ভিতরে, এটা নেটের ভিতরে ওড়না কিন্তু আলাদা করা আছে, প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। দেখেন এটা সুন্দর, প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন লাক্সারি পাটি শাড়ি নেট। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, যারা আসবেন চলে আসবেন। আসসালামু আলাইকুম।